তো বিষয় হলো যে আমি আমার স্ক্রিনটা শেয়ার করছি। আচ্ছা, আমার স্ক্রিনটা কি দেখা যায়?
জি ভাই।
আচ্ছা,
জি, দেখা যাবে।
জি ভাই।
আমি আবারও বলে রাখি যে আমাদের কিন্তু যে buyer email অ্যাড্রেসটা বের করা প্রসেসটা হয়তো একটু সময় লাগে, ঠিক আছে? সময় লাগলেও হয়তো আমি আপনাদেরকে জাস্ট একটু টেকনিকটা বলে দিচ্ছি, প্লাস আমি আরেকটা টেকনিক আপনাদের দেখাই দিব, যেটা থেকে আপনাদের কম সময়ে হয়তো কিছু ইয়া করতে পারবেন। তো প্রথমত হচ্ছে যে আপনি যখন কোনো একটা বায়ারের মানে বায়ার বের করবেন, বায়ার বের করার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে যে প্রথমত আপনি এখানে লিখে সার্চ করলেন। সাপোজ আপনি হয়তো লিখলেন যে আমি লিড জেনারেশন দিয়ে আমি এখানে মূলত আপনার সার্চ করলাম, ঠিক আছে? তো সার্চ করলে দেখেন আমাদের এখানে দেখতে পাচ্ছি কত 740টা কি আছে কাজ ডান করেছে। আমি এই প্রোফাইলটা আমি ঢুকলাম। 740টা কমপ্লিট করেছে, 4টা কিন্তু রানিং আছে। তো আমরা যেটা করবো, আমরা তাদের নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর যদি বর্তমানে অনলাইনে আছে, আমরা একটু নিচের দিকে আসি। নিচের দিকে আসার পরে দেখেন এই যে এদের রিভিউগুলা, এই যে রিভিউগুলা দিয়েছে, এরা কারা? এরা হচ্ছে সে ব্যক্তিগুলো, তাই না? তা আমাদেরকে যেটা করতে হবে আসলে যে যেমন দেখেন ইনার কিন্তু ছবি দেওয়া আছে, ঠিক আছে? তো এইটা কয়েকটা ওয়েতে করা যায়। তো প্রথমত হচ্ছে যে আমাকে এদের যে ছবিটা আছে এইটাকে নিতে হয়, এটাকে কপি করব। কপি করে নিয়ে আমি এটাকে আসবো, এসে জাস্ট আমি গুগলে এসে পেস্ট করে আমি এটাকে একটু সার্চ দেবো। তো এখানে সংখ্যা আছে, আসলে সংখ্যাতে নিবে না যদিও। তো ইনার এটা কিন্তু ফাইবারে অ্যাকাউন্ট আছে, ফাইবারের অ্যাকাউন্টটাকে কিন্তু এটা দেখাচ্ছে যদিও। তা আমাদেরকে যেটা করতে হবে যে এরকম ভাবে আমাদেরকে আগে এসে ফার্স্টে গুগলে আমরা একটু সার্চ করব, ঠিক আছে? সার্চ করে দেখব যে এর কোনো এই নাম দিয়ে লিঙ্কডইনে কোনো অ্যাকাউন্ট আছে কিনা, বা আমরা একটু যেহেতু ইনার আসলে অনেকগুলো বায়ার আছে, তো আচ্ছা আমি এইটাকে দেখি, এটাতে কোনো সংখ্যা নাই, এটাকে কপি করি ইউনাইটেড স্টেটের, এটাকে আমি একটু সার্চ করি। তো এই নামেরই কিন্তু একটা দেখেন যে ইনস্টাগ্রামে কিন্তু আমি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে? দেখেন সেম নাম দিয়ে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, আবার এখানে ফেসবুকেরও সেম নাম দিয়ে কিন্তু একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো আমরা একটু ইনস্টাগ্রামে গিয়ে দেখি, প্লাস আমরা এখানে একটু ফেসবুকেও যেয়ে দেখব।
তবে আমরা এটা বেটার এই যে লিঙ্কডইন না, লিঙ্কডইন আসলে নামটা একটু ইয়া হচ্ছে। আচ্ছা, আমরা একটু ফেসবুক ইয়েটা দেখে আসি। এই ছবি দেওয়া আছে, তো আমরা একটু এনার সাথে ছবিটা মিলানোর চেষ্টা করি। তো ছবিটাকে যদি আপনি এভাবে পাশে নিয়ে দেখেন যেখানে যে ছবিটা, এই ব্যক্তির ছবিটা আর এই ব্যক্তির ছবিটা কি মিলে গেছে না? খেয়াল করেন।
জি ভাইয়া, মিলে গেছে তো।
জি ভাইয়া।
এটা কিন্তু আপনারা আবার মনে করেন না যে আমি এটা আগে সার্চ করেছি, আমি সার্চ করি নাই, জাস্ট আমি এইমাত্র আপনাদের সামনে এটা ওপেন করেছি, ঠিক আছে? এটা কিন্তু উনিই আছে দেখেন, তো একটু ইয়া হয়ে আছে, তো এটা কিন্তু উনারই প্রোফাইলে ঢুকে গেছে, ঠিক আছে? আসলে এটা উনারই প্রোফাইল যতটুকু বোঝা যাচ্ছে। দেখেন ছবিগুলা তো এই যে, আসলে আমরা যদি এই ছবিটার সাথে একটু মিলাই তাহলে কিন্তু ওনার ছবিটাই কিন্তু ওর মতোই লাগছে, তাই না?
জি ভাইয়া।
আমরা কিন্তু এটা ধরতে পারি যে এটা কিন্তু এই ক্লায়েন্টেরই কিন্তু ইমেল বা এই যে বায়ারটা, এই বায়ারই কিন্তু অ্যাকাউন্ট। আচ্ছা, আমরা ফেসবুকে কিন্তু পাচ্ছি, দেখেন ফেসবুকে এই যে সেম অ্যাকাউন্ট, সেম না?
জি ভাইয়া, সেম একেবারে।
জি ভাই।
সেম। তার মানে কি আমি এই ক্লায়েন্টটাকে আমি কি ফেসবুকে পেয়ে গেছি না?
জি।
জি ভাইয়া।
দেখেন আমি কিন্তু ওই বায়ার যিনি কাজ দিয়েছে এই ব্যক্তিটাকে, আমরা কিন্তু সেই ব্যক্তিটাকে খুব সহজে কিন্তু কি করলাম, জাস্ট খালি জিমেলে সার্চ করলাম, জিমেলে সার্চ করে আমরা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও পেয়ে গেলাম, আবার কি পেলাম, তার ফেসবুক আইডিটাকেও আমরা পেয়ে গেলাম। তো আমি এটাকে আপাতত এখানে রাখছি, আমি বুকমার্ক করে রাখলাম, এটাকেও আমি বুকমার্ক করে রাখলাম, এটাকে পরে সাইজ হবে, আমি রাখলাম এটাকে। তো এই যে দেখেন আমরা চাইলে এখানে যে আরো ব্যক্তিগুলোর আছে সেম ওয়েতে কি আমি এদেরকেও খুঁজে বের করতে পারি না
জি।
বলেন?
জি ভাইয়া।
আমরা তো এর ফেসবুক আইডিও পেলাম, এটাও পেলাম। তা আমরা যদি এখন ইনার প্রোফাইলে ফ্রেন্ড হয়ে যেতে পারি কোনোভাবে, দেন আমরা যদি এর ইমেলটা কালেক্ট করতে পারি, ইমেল কিন্তু আমরা যে কোনোভাবে কালেক্ট করতে পারি, যে লিঙ্কডইনের মাধ্যম দিয়ে বা আরো অনেক ওয়েতে কিন্তু আমরা এদের ইমেলগুলো কালেক্ট করতে পারি। তো সেটা আসলে আপনাকে শেখানোর কোনো ওয়ে রাখে না, কেন আমরা কিভাবে কালেক্ট করতে হয় সেটা আমরা লিড জেনারেশন আমরা দেখে আসছি। তো আমরা যদি একটু দেখেন এখানে কিন্তু লিঙ্কডইনে একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি। আমি একটু লিঙ্কডইন থেকে ওনার এটা দেখে আসি যে আসলে লিঙ্কডইনে কি উনি আছে নাকি। আসলে যদি আমার এখানে এটা সাইন আপ করতে বলছে মেবি।
আচ্ছা, আমার যেহেতু এখানে সাইন আপ করা নাই, তো আপনারা এইটা দিয়ে আপনি যেটা করবেন যে ওনার লিঙ্কডইনেও যাবেন, সাইন আপ করে রাখবেন। তবে আশাবাদী যে এই ব্যক্তি সেটা, ঠিক আছে? আপনি লিঙ্কডইনেও ঢুকবেন, ঢুকে একটু সার্চ করবেন যে ইনি কি সেটা, ঠিক আছে? তো দেখেন আমরা কিন্তু খুব সহজে কি পাচ্ছি, তার আমি ইয়া পেয়ে গেলাম, ডিটেলসটা পেয়ে যাচ্ছি। বা আমরা কিন্তু খুব সহজে আমরা এইখান থেকে তার কিন্তু ইমেল অ্যাড্রেসটা বের করতে পারি। কি করে বের করতে পারি? আমরা যদি এই পুরো পেজের ডাটাগুলোকে কালেক্ট করে নিই, দিয়ে আমরা হচ্ছে যে এক্সট্রাক্ট ইমেল থেকে যদি আমি এখানে ইয়া করি, তাহলে কি ইনার ইমেলটা পাওয়া যাবে কি যাবে না বলেন তো?
জি ভাই।
পাওয়া যাবে ভাইয়া।
পাওয়া যাবে। আমি যদি এখান থেকে ৫টা ইমেলও পাই, তো ৫টার মধ্যে থেকে ৫টা ইমেল যদি হয়, তো ৫টা ইমেলে যদি আমি ৫টাকেই সেম ভাবে ইমেল করি, তাহলে ইমেল পেয়ে যাবো না? পেয়ে যাবো। বা আমরা এই যে এখানে যে এগুলো দিয়েছে পেয়েছি তার যে প্রোফাইলগুলা, এগুলোকেও যদি আমি সার্চ করি বা দেখি ভালো করে, তা আশা করা যায় যে আমরা কিন্তু তার ইমেল অ্যাড্রেস বলেন বা তার আরো ডিটেলস গুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এখান থেকে। তো এইটা একটা পদ্ধতি যে আমরা কোনো একটা ক্লায়েন্টের প্রথমত নামটাকে নিব, নাম কপি করে নিব, তার যে পিকচারটা আছে পিকচারটাকে আমি পাশের ট্যাবে ওপেন করে নিব দেখার জন্য। দেন আমরা যেটা করবো, গুগলে এসে সার্চ করব, যদি গুগলে পেলাম পেলাম, আর যদি গুগলে না পাই সেক্ষেত্রে আমরা যেটা করব লিঙ্কডইনে যাব। লিঙ্কডইনে গিয়ে আমরা সেটা সার্চ করে নিব। সার্চ করে আমরা তাকে কি করব, তার ইমেলটা কালেক্ট করার চেষ্টা করব। এখন বিষয় হলো যে আমি লিঙ্কডইনেও পেলাম না, সরি ফেসবুকে পেলাম না, ইনস্টাগ্রামে পেলাম না, গুগলে পেলাম না, তাহলে আমি কি করব? এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা অ্যাড অন বলে দিচ্ছি। যদি এটা আমার পিসিতে হঠাৎ করে কি হয়েছে এটা নিচ্ছে না, তো আমি এটা নতুনভাবে উইন্ডোজ দেওয়ার পরে এটা নিচ্ছে না আমার। তো এই যে এই ইমেলটা, ঠিক আছে, আমার এখানে ডিসেবল দেখাচ্ছে, তো ফুল কন্ট্রাক্ট ফর ক্রোম, ঠিক আছে, এই অ্যাড-অনসটা আপনারা আপনাদের পিসিতে ইনস্টল করে নেবেন। তো এইটা ইনস্টল করলে হবে কি, যে সিম্পলি আমি আপনাকে এটা আমি ইয়া থেকে দেখাই, আমি আচ্ছা আমি এটা ইয়াতে নিই, এখানে এটাকে ওপেন করি, আমি জিমেলে ঢুকি। জাস্ট আপনি এই ইমেলটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আমরা ক্লিয়ার বিটের কাজ শিখেছিলাম না? ক্লিয়ার বিটের কাজ শিখেছি, মনে আছে? একটু রেসপন্স করেন সবাই।
জি ভাইয়া।
জি ভাইয়া।
জি ভাই।
আমরা ক্লিয়ার বিটের কাজ শিখেছিলাম।
জি ভাই।
ক্লিয়ার বিটে যখন কাজ শিখেছিলাম তখন কি হয়েছিল, এই যে দেখেন পাশে একটা ট্যাব দেখতে পাচ্ছেন, আমি এইটারই একটা অল্টারনেট আমি আপনাদেরকে জাস্ট ইয়া দেখাচ্ছি। তো ক্লিয়ার বিটের বিষয়টা আমি পরে বা এটা কিভাবে কাজ করবে এটা আমি পরে বলছি। তার আগে আমি একটু আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু এখানেতে নেম টু ইমেল এটা দেওয়া আছে, ঠিক আছে? আমরা এটা একটু ব্রাউজ করে ইনার যে নেমটা ছিল, আমরা কিন্তু বেশ কয়েক ওয়েতে কি করতে পারি, তাদের ইমেলটাকে নিতে পারি, ঠিক আছে? আমি এখান থেকে জাস্ট এটাকে কালেক্ট করে নিলাম। কালেক্ট করে আমি যদি আমার জিমেলে আসি, আমি এখানে আসলাম, আসার পরে আমি জাস্ট ইনার নামের মাঝে একটা ফাঁকা দিয়ে যদি দেই যে @gmail.com দিলাম, তিনটা ইমেল জেনারেট করছে। আমি একটু দেখি যে এই ইমেলগুলোর মধ্যে তার ইমেলটা পাচ্ছি কিনা আমরা এটা দিয়ে। তো এটাতে কোনো পিকচার নাই, এটাতে আসি, এটাও সেম, এটাও সেম বলছে, ঠিক আছে? আপনি চাইলে করতে পারেন, বা আমি দুটাকে অ্যাড করে দেখি যে অ্যাড করলে আসে নাকি। আচ্ছা, অ্যাড করলে আসছে না। তো আমরা এইভাবে করে আসলে অনেকগুলোর ইমেল ডাইরেক্টলি শো করে নেম টু ইমেল থেকে। তবে আমাদের আসলে ইমেলে খুব একটা বেশি এভাবে কাজ করে না। তবে সেম ব্যক্তির নাম দিয়ে, মানে এই দুইটা নাম দিয়ে কিন্তু অনেক ক্ষেত্রে আবার পাওয়া যায়, একবার ডাইরেক্ট পিকচারটা শো করে। যেহেতু আমরা এখানে এটা পাচ্ছি না, আমি এটাকে নিচ্ছি না, ঠিক আছে? সেম জিনিসটাই আপনাদের যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনি এই যে অ্যাড অন যেটা আমি আপনাকে এখানে দেখাচ্ছি, যে ফুল কন্ট্রাক্ট ফর ক্রোম, এই ইমেলটারই অল্টারনেট আমি একটা জাস্ট দেখাচ্ছি যে কিভাবে আপনি এটা সার্চ করবেন। তো আমি আসলে আমি এটা নতুন ভাবে ইয়া করেছি, সব দেওয়ার পর আমি সবগুলো ইনস্টল করিনি, আপনাদের জাস্ট একটু দেখানোর জন্য আমি এইটাকে একটু খালি অন করলাম। আচ্ছা, আমি একটু রিলোড দিই। আচ্ছা, আমরা এখানে ক্লিক করলাম, ঠিক আছে? তো ক্লিক করে আসলে আমাদের যেটা নেম টু ইমেল যে ইয়াটা, সরি, এই যে ফুল কন্ট্রাক্ট ফর ক্রোম যে অ্যাড-অনসটা আছে, এই অ্যাড-অনসটা যখন আপনার পিসিতে ইনস্টল থাকবে, তো আপনাদের সামনে ইন্টারফেসটা এমন আসবে, ঠিক আছে? এরকম ভাবেই ইন্টারফেসটা আসবে। তো আপনি যেটা করবেন যে আসলে এইটা দিয়ে কাজ করবে না, কিন্তু আপনাদের এই যে যেটা আছে যে ফুল কন্ট্রাক্ট ফর ক্রোম, এইটা যখন ইনস্টল করে ফেলবেন, আমার পিসিতে হয়তো কোনো একটা সমস্যার জন্য এই অ্যাড-অনসটা ইনস্টল নিচ্ছে না, তো এটা ছিল আমার কাছে ইনস্টল করা। তো এই যে ইয়েটা আছে অ্যাড-অনসটা, এটা আপনি ইনস্টল করলে এরকম ভাবেই ইন্টারফেসটা আসবে। আসার পরে আপনার যে ক্লায়েন্টের নাম যেটা আছে, আপনি ক্লায়েন্টের নামটাকে নিবেন। নেওয়ার পরে আপনি আসবেন, এসে জাস্ট হচ্ছে যে এইখানটাতে ওনার নামটাকে ছেড়ে দিবেন, ঠিক আছে? নামটা ছেড়ে এখানে কি দেখাচ্ছে যে add as a new contact দেখাচ্ছে, তাই না? কিন্তু ওইখানে আপনার কিন্তু আসলে এটা দেখাবে না এই অ্যাড-অনসটা ইনস্টল থাকলে। এইখানটাতে ওনার ছবি সহ নিচে ইমেলটা শো করবে। বা আপনি চাইলে এখানে যখন পেস্ট করবেন, মানে ওই এই অ্যাড-অনসটা ইনস্টল থাকার পরে, তো এইটারই ডাইরেক্টলি আপনি এই জায়গাটাতে ওনার ছবি শো করবে প্লাস ইমেলটা শো করবে, যেটা আমি আপনাকে এখানে হয়তো দেখাতে পারি। এই যে এখানে দেখছেন, এইভাবে আপনার তার নামটা খালি দিবেন, এখানে তার ছবি সহ চলে আসবে।
জি ভাইয়া।
ব্যক্তির ইয়ে দিলে ছবি সহ আসবে, তার ফোন নাম্বার, তার ইমেল অ্যাড্রেস সবটা চলে আসবে। তো এটা আপনি একটু ইনস্টল করে দেখবেন যে এটা আসলে আপনাদের এটা কাজ করছে কিনা, ঠিক আছে? এটা একটু খেয়াল করেন। তো আমরা কিন্তু এইটার মাধ্যমে খুব সহজে পেয়ে যাচ্ছি। এখন যদি এটা দিয়ে না পান বা এটা যদি আপনাদের কারো সমস্যা করে এই অ্যাড-অনসটা, তাহলে আপনাকে যেটা করতে হবে হয়তো শুধুমাত্র যে নেম টু ইমেল যেটা আছে এটা দিয়ে হয়তো বা আপনাকে একটু কষ্ট করে এটা বের করতে হবে, অথবা চলে যেতে হবে। লিঙ্কডইন প্রোফাইলের মাধ্যমে এটা আপনাকে বের করতে হবে। তো এভাবে করে কিন্তু আমাদের লাগবে, কিন্তু আমরা আমাদের টার্গেটের যে ইয়া যেটা আছে বায়ার, যেমন আমরা এখানে অলরেডি যেমন পেয়ে গেলাম, তাই না? দেখেন এখানে কিন্তু পেয়ে গেছে। এখন আমি যদি চাই উনার সাথে এইটার মাধ্যম দিয়ে কি করতে পারি, আমি ওনাকে একটা রিকোয়েস্ট পাঠাই দিলাম, ঠিক আছে? ইয়া করে দিলাম, জাস্ট ওনাকে একটা মেসেজ দিয়ে রাখছি, ওনাকে একটা হাইও দিয়ে দিলাম। তো এই যে উনি যদি এটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাহলে কি হবে, আমি কিন্তু ইনাকে পেয়ে যাচ্ছি না, একটা ক্লায়েন্ট পেয়ে গেলাম না?
জি ভাইয়া।
পেয়ে তো এখন উনাকে ফেসবুকের থ্রুতে আমি আমার উনাকে সিস্টেমে বুঝাইতে পারি যে না আমি ভালো কাজ পারি বা আমি আপনার কাজগুলো করে দিতে পারবো।
জি ভাই।
দেন উনি কি আমাকে কাজ দিবে না?
যদি আমি তাকে সেভাবে মোটিভেট করতে পারি, সে কিন্তু দিবে।
অবশ্যই দিবে ভাইয়া।
তো বর্তমান সময়টায় এইটা কিন্তু একটা খুবই ইফেক্টিভ একটা কাজ করা। আমরা কিন্তু ফাইবারের মাধ্যমে কোনো বায়ারের সাথে ডাইরেক্টলি কথা বলতে পারি না, ঠিক আছে? কিন্তু যখন আমরা অন্য মিডিয়ার মাধ্যম দিয়ে তাকে নক করছি, সেটা কিন্তু খুব সহজে পেয়ে যাচ্ছি। আর আপনি কিন্তু তাকে ভুল করেও এটা বুঝতে দিবেন না যে আপনি জানেন যে সে একজন বায়ার। আপনি তাকে পরিচয়টা এইভাবে দিবেন যে আমি ডিজিটাল মার্কেটিং এর কাজ করি, আমি এই টপিক গুলোতে কাজ পারি, আপনি চাইলে আমাকে, আপনি যেহেতু ইউএসএ আছেন, আপনি চাইলে আমাকে এই বিষয় টপিক গুলোতে আপনি আমাকে কাজ দিতে পারেন, আমি লো রেটে আমি আপনার কাজগুলো করে দিতে পারবো, ঠিক আছে? আপনি চাইলে আমি আপনার ফার্স্ট টাইমে কিছু ডেমো কাজ করে দিতে পারি। তো এই যে কিছু যে কাজ করার মাধ্যমে আপনার কি হচ্ছে, একটা পার্মানেন্ট বায়ার পাচ্ছেন। কেন? আমরা কিন্তু ইয়ার থেকে এই যে ফাইবারের মাধ্যমে কিন্তু সেই ক্লায়েন্ট আমাকে পরবর্তীতে কাজ দিবে কিনা বা সে বায়ারকে আমি মেসেজ কিন্তু করতে পারবো না, করলে উনি কিন্তু রিপোর্ট করার একটা ইয়া থাকবে। কিন্তু আমি যখন এইভাবে তাকে নক করব ফেসবুকের মাধ্যম দিয়ে বা ইনস্টাগ্রামের মাধ্যম দিয়ে বা লিঙ্কডইনের মাধ্যম দিয়ে বা ইমেলের মাধ্যম দিয়ে, তখন ও কিন্তু আমাকে ফাইবারে গিয়ে রিপোর্ট করতে পারবে না। কেন পারবে না? আমার ওর সাথে কিন্তু ফাইবারে কোনো প্রকারের মেসেজে কথাবার্তা হয় নাই। হয়েছে কি? হয় নাই। উনি আমাকে buyer request পাঠায়নি, আমিও তার কোনো কিছু করিনি। সো ও আমার কোনো ক্ষতি করতে পারবে না। এটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। ওর ইচ্ছা হলে আমাকে কাজ দিবে, ইচ্ছা না হলে আমাকে কাজ দিবে না। এইভাবে করে কিন্তু আমরা কি করতে পারছি, আমরা সুন্দরভাবে তার কাজগুলো করতে পারছি বা ডাইরেক্ট ক্লায়েন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আপনারা যেটা করবেন এখন থেকে এরকম ভাবে এই যে পিকচার আলা যেগুলো, মূলত সেগুলোকে টার্গেট নেবেন। যেগুলো পিকচার নাই সেগুলো আসলে একটু খুঁজে পাওয়া মুশকিল, যেহেতু পিকচারটা নাই। তবে এগুলোকে খুঁজবেন। তবে এগুলোর ক্ষেত্রে হয়ে যায় যে ২টা ৩টা ইমেল পেয়ে যেতে পারি, কারণ আমাকে ২টা ৩টা ইমেলে কিন্তু আমাকে মেল করতে হবে। তো বেশিরভাগ চেষ্টা করবেন যে যেগুলো আমরা কিন্তু যদি ফাইবারে এভাবে সার্চ করি হাজার হাজার কিন্তু ইমেল পেয়ে যাব, তাই না? তো এদেরকে আমরা করবো কি, যেগুলোতে পিকচার সহ আছে এগুলোকে আমরা টার্গেট করার চেষ্টা করব বেশি, বা যেগুলোতে যে সংখ্যা আছে এগুলোকে টার্গেট করব না। যেমন এই যে দেখেন ইনার কিন্তু পুরোপুরি নাম দেওয়া আছে, আবার কি আছে, পিকচার দেওয়া আছে। তাহলে আমি এই ব্যক্তিগুলোকে কিন্তু খুঁজে পেতে পারি। দেখেন এই কিন্তু কয়বার কাজ করেছে, একবার, দুইবার, দুইবার কিন্তু কাজ করেছে। তাহলে কিন্তু আমাদের একই বায়ার কাজ করেছে। দেখেন ম্যাক্সিমামেরই কিন্তু পিকচার আছে।
তাহলে কি আমরা খুব সহজে সেগুলোকে টার্গেট নিয়ে কাজ করতে পারি না? কি একটু রিপ্লাই করেন।
জি ভাইয়া, পারি ভাইয়া।
আমরা কিন্তু খুব সহজে তাদেরকে টার্গেট নিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। এছাড়া আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি। এই যে দেখেন আমরা যেমন কাজগুলো করছি, সাপোজ ফাইবারে কাজগুলো করছি, যেমন এই যে এটা কোন বিষয় ছিল, লিড জেনারেশন, তাই না? আমরা যার প্রোফাইলটা ঢুকেছি এটা সম্ভবত মানে লিড জেনারেশন। আমরা জানি যে লিড জেনারেশনের কাজ কিন্তু প্রচুর হাইলি কাজ। তো এই লিড জেনারেশনের কাজগুলো মূলত কারা করে থাকে জানা আছে? এই যে ব্যক্তিগুলা যারা এই যে ক্লায়েন্ট গুলো আছে, এরা কিন্তু কি, এরা মাঝামাঝি একটা জায়গা, অর্থাৎ মূল ক্লায়েন্ট, এনারা মূল বিজনেস পার্সনও হতে পারে, আবার সেকেন্ড পার্সনও হতে পারে। তো যদি ইনি ডাইরেক্টলি মূল বিজনেস পার্সন হয়ে থাকে, তাহলে তো অবশ্যই উনি ডাইরেক্টলি ফাইবার এসে কাজ দেওয়ার কথা না। সবসময় এটা মনে রাখবেন যে মূল বিজনেস পার্সন যদি হয়ে থাকে তাহলে 100-এর মধ্যে 20% এমন হয়ে থাকে যেটা মূল বিজনেস পার্সন এসে ফাইবারে কাজ দিচ্ছে। 80% কি করে সেকেন্ড পার্সন, মানে মাঝামাঝি একজন আসে, এসে কিন্তু ওনাদের কাছ থেকে কাজ নিয়ে আমাদেরকে কাজ দিয়ে প্রোভাইড করে থাকে, ঠিক আছে? তো আমি তাহলে এখন এটা কি করে পাবো? তাহলে এটা পাওয়ার জন্য একটা ওয়ে হচ্ছে যে আপনি গুগলে আসেন, এসে লেখেন এখানে মার্কেটিং এজেন্সি ইন USA লিখে আমি সার্চ করলাম, ঠিক আছে? সার্চ করে আমি যদি এখন এইটাকে আমাদের প্রিভিয়াস সিস্টেম যেটা আমরা ডাটা কালেক্ট করা শিখেছিলাম, web research 1, web research 2, যারা ওয়েব রিসার্চ 1, ওয়েব রিসার্চ 2 বা লিড জেনারেশন 1, লিড জেনারেশন 2 পার্টটা দেখেন নাই, আপনাদের জন্য তো আমি ইয়েতে ইউটিউবেও এটা দিয়ে রেখেছি, আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকেও সেটা দেখে নিতে পারবেন। ভালো করে বিষয়টা একটু ফলো করে নিন এই লিড জেনারেশন বিষয়টা। আমরা এখান থেকে এই যে কোম্পানির নামগুলা, ঠিক আছে, এগুলো কিন্তু কোম্পানি, ঠিক আছে, দেখেন এগুলো কিন্তু কোম্পানি। যেটা এখন ওদের রাত, এখন তো ওরা হয়তো দোকানগুলো ওপেন করেনি, দেখেন 9টা থেকে ওপেন করবে। তো এইগুলো ওপেন করলে কিন্তু এগুলো সব ওপেন দেখাবে, ঠিক আছে। আমরা ভিউ অলে ক্লিক করি, ভিউ অলে ক্লিক করলে কিন্তু দেখেন আমাদের কিন্তু অনেকগুলো পেয়ে যাব, ঠিক আছে। আমরা কিন্তু এখানে অনেকগুলো পেয়ে যাচ্ছি। তো আমরা এইভাবে কি করতে পারি, এই যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলো ওয়েবসাইটে গিয়ে বা কি করে আমরা এদের ডাটা কালেক্ট করতে হয় বা ইমেল কালেক্ট করতে হয়, আমরা তো সবাই পারি, তাই না?
জি।
ইমেল আমরা
জি ভাইয়া।
জি ভাই।
হচ্ছে যে লিড জেনারেশন শিখেছি, লিড জেনারেশনের কাজটা। তো আমরা যেটা করব যে এদের ওয়েবগুলোতে যাব, গিয়ে আমরা এদের ইমেল গুলোকে কালেক্ট করব, এদের ফোন নাম্বার গুলোকে কালেক্ট করব। এখন বিষয় হলো আমি তো ইমেল কালেক্ট করে নিয়ে আমি তাদেরকে কি করতে পারি, আমরা ইমেল করতে পারি, কিন্তু ফোন নাম্বার কালেক্ট করে কি করব? বিষয়টা তাই আসছে না? তো আমি যদি দেখেন এটাতে আসলাম, এখান থেকে দেখেন ইনার ফোন নাম্বারটা পেয়েছি।
জি।
তো আমরা বাংলাদেশিগুলো কি হোয়াটসঅ্যাপে কিন্তু খুব একটা বেশি অ্যাক্টিভ না, কিন্তু ওনারা কিন্তু ইমেল বলেন হোয়াটসঅ্যাপ বলেন, এরা কিন্তু হোয়াটসঅ্যাপে প্রচুর সময় দেয়। তা আমি যদি এদেরকে হোয়াটসঅ্যাপে এই অ্যাকাউন্টটাকে সেভ করে বা হোয়াটসঅ্যাপে মাধ্যমে এদেরকে নক করি, এদেরকে খুঁজে পেতে পারি না? যদি আমি
জি ভাইয়া।
পারি ভাইয়া।
হোয়াটসঅ্যাপে পেয়ে যাই তো হলোই, যদি হোয়াটসঅ্যাপে না পাই তাহলে আমি ইমেলও করব, ঠিক আছে?
জি ভাই।
আমি কিন্তু পেয়ে যাচ্ছি, ইমেলও পাচ্ছি, হোয়াটসঅ্যাপও পাচ্ছি, দুটো পেয়ে যাচ্ছি।
জি।
তো এইরকম করে আমরা যেটা করব যে আমরা হচ্ছে যে আমরা এইভাবে তো নিতে পারি। 100 দেখেন আমরা এখানে মোট কতগুলো পেজ আসছে একটু আমরা নিচের দিকে দেখি, দেখেন কতগুলো পেজ আসছে, ঠিক আছে? তো আমি এটাকে একটু 100 পেজ করে দেখি যে কতগুলো আছে। আমি এটা সেটিংসে চলে যাই, সার্চ, আচ্ছা আমি এটাকে 100 করে ফেলছি, করে আমি এইটাকে যেহেতু আমি এটা ইউনাইটেড স্টেট বলে দিয়েছি, আমি এখান থেকে ওইটা সেট করে দিতে পারি যে ইউনাইটেড স্টেট এটা করে ফেললাম, ওই জন্য ইউনাইটেড স্টেট, এই তো। দেন আমরা এটা সেভ করে ফেললাম, ঠিক আছে? সাকসেস। দেখেন এটা কিন্তু হয়ে গেছে। আমরা একটু দেখি যে আমাদের টোটাল পেজ কতগুলা। আমাদের 100 করে যদি ধরি, মোটামুটি 3টা পেজ কিন্তু আমরা পাচ্ছি। তো 3টা পেজ মিলে যদি আমি 200টা ইমেলও পাই, আশা করি 200 বেশি পাবো। তো 200টা ইমেলও যদি পাই, আর এই 200টা ইমেলে যদি আমরা নক করি, ঠিক আছে, আর তাদের ইমেলে আমি যদি এটা পাঠাই, এরা কারা, এই কোম্পানিগুলো কি কোম্পানি? এরা হচ্ছে যে এজেন্সি, অর্থাৎ মার্কেটিং এজেন্সি। তার মানে কি, এরা কি করে জানেন? এরা বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে এই যে সেকেন্ড পার্সন বা থার্ড পার্সনকে তারা কাজ প্রোভাইড করে যে আমার 1000টা বা 500টা B2B email লাগবে। যেমন দেখেন এটা টপ 12 B2B marketing agency, অর্থাৎ তারা বিজনেস টু বিজনেস মার্কেটিং করে। তো এরা করে কি যে একটা সেকেন্ড পার্সনকে কাজ দেয়। ইনারা হচ্ছে ডাইরেক্টলি হচ্ছে যে আমরা যে লিড জেনারেশনের কাজগুলো করে দিই না, যে কেউ বলছে 500টা লাগবে, কেউ 1000টা লাগবে, তাদেরকে আমরা কালেক্ট করে কাজ করে দিই সেই ক্লায়েন্টকে, সেই ক্লায়েন্টগুলো আবার ইনাদের কাছে সেল করে। অর্থাৎ এই ক্লায়েন্টগুলো যদি তাদেরকে একটা কাজ দেয় $500, তো উনি ওই $500 থেকে $200 বা $300 নিজের কাছে রাখে, বাকি $200 কাজ কিন্তু আমাদেরকে দিচ্ছে। তা আপনি যদি প্রথম অবস্থায় তাদের সাথে একটু নক করে কথা বলে, প্রথমে কিন্তু আপনি তাদেরকে নক এইভাবে করবেন না যে আমি কাজ করি, আপনি তাদের সাথে একটু কথা বলেন, তাদেরকে আপনার সেরকম ভাবে জানান যে আপনিও একজন এই মার্কেটিং এজেন্সির একজন ওয়ার্কার, অর্থাৎ আপনি কিন্তু মার্কেটিং এজেন্সি রিলেটেডই কাজগুলো করেন, ডাটা কালেক্ট করে দেন তাদেরকে, ঠিক আছে? এইটা নিয়ে তাদেরকে খুব সুন্দরভাবে তাদের সাথে কথা বলেন ইমেলের মাধ্যম দিয়ে। কথা বলে আপনি যদি এদের কাছ থেকে কাজ ধরতে পারেন একটু লো রেটে, ওরা যদি আপনার কাছে বেশি রেটে কাজ দেয়, মানে অন্যরা যদি বেশি রেটে কাজ দেয়, আপনি একটু লো রেট দিয়ে এদের কাছে বুঝাই দেন, এনারা কিন্তু আপনাকে নক করবে, ঠিক আছে? এরা কিন্তু মার্কেটিং এজেন্সি, এনারা কিন্তু এই যে সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন, এদেরকে এনারাই কাজ দিয়ে থাকে। এনাদের কাছ থেকে ওনারা কাজ নেয়, কাজ নিয়ে মূলত আমাদেরকে ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার এগুলোতে তারা কাজ প্রোভাইড করে থাকে। ক্লিয়ার? তো আমরা যদি এরকম যদি 200 জনের 200টা ইমেলও পাই, তাহলে আমরা যদি 200টা ইমেলকে মেল করি বা এদের কাছে মার্কেটিং করি, তো আমরা কি এতটাই হচ্ছে যে কি বলবো হযবরল যে আমরা এদের 200টার মধ্যে থেকে মাত্র 2টা বা 2টা তো খুবই কম হয়ে যায়, 10টারও রিপ্লাই পাবো না?
জি ভাইয়া।
বা আমরা কি সেই রকম ভাবে এদের কাছে বুঝাইতে পারি না টেকনিক খাটিয়ে?
পারবো ভাইয়া।
আমরা কিন্তু পারি, আমরা কিন্তু পারবো যদি চেষ্টা করি। তো এরকম ভাবে যদি আমি তাদের সাথে কাজ করে নিতে পারি বা তাদেরকে ইমপ্রেস করতে পারি, তাহলে কি হবে, আমরা কিন্তু ডাইরেক্টলি ক্লায়েন্টের কাজ পাচ্ছি, ঠিক আছে? আমরা এদিকে ডাইরেক্ট পাচ্ছি, আবার এই যে বায়ার গুলাকে হায়ার করে আমরা কিন্তু মার্কেট প্লেসেও কাজ পাচ্ছি। কি বিষয়টা ক্লিয়ার?
জি ভাইয়া।
তো এটা আমাদের পাওয়ার পসিবিলিটিটা অনেকটা হাই হয়ে যাচ্ছে না?
জি ভাইয়া। হুম।
জি ভাইয়া।
আর আমরা যেহেতু কি করে লিড জেনারেশনের কাজ করতে হয় বা কি করে ওয়েব রিসার্চের মাধ্যমে আমরা ইমেল কালেক্ট করতে হয় বা কি করে ইমেল মার্কেটিং করতে হয়, এটা কিন্তু আমাদের শেখা আছে, জানা আছে। আমি আপনাদেরকে আশা করি শিখিয়েছি। যদি কেউ ভুলেও গিয়ে থাকেন, ইমেল মার্কেটিং এর যে ভিডিওটা আছে সেটা আরেকবার একটু ভালো করে দেখে নেবেন। আর তারপর হচ্ছে যে আমাদের লিড ওয়েব রিসার্চের ভিডিওটা, যদি কারোর সমস্যা থাকে ওয়েব রিসার্চের ভিডিওটা দেখবেন। ইমেল মার্কেটিং এ সরি লিড জেনারেশনের যে ভিডিওটা আছে এটা একটু আপনারা ভালো করে দেখে নেবেন। দেখে নিয়ে এইরকম ভাবে এই কোম্পানিগুলোর কে কি করবেন, আমরা এই কোম্পানিগুলোর সেই সিস্টেম ভাবে আমরা কি করব, এদের ইমেল গুলোকে কালেক্ট করব।
এদের ইমেলগুলো, এদের ফোনগুলো কালেক্ট করে এদেরকে আমরা বাই ইয়ার মাধ্যমে, হয় হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে, না হয় হচ্ছে যে ইয়ার মাধ্যম দিয়ে, ইমেলের মাধ্যম দিয়ে বলেন, বা যদি ফেসবুকে পেয়ে যায় ফেসবুকে বলেন, ইনস্টাগ্রামে পেলে ইনস্টাগ্রাম বলেন, ঠিক আছে? আমরা এইরকম ভাবে তাদেরকে কি করব, তাদের কাছে আমরা মার্কেটিংটা করব। তো এইভাবে যদি আমরা মার্কেটিংটা করি, আশা করি ভালো একটা রেজাল্ট আমরা পেয়ে যাব। ক্লিয়ার?
হুম।